বাড়িতে ঢুকে তুকতাক করে জোরপূর্বক টাকা আদায়ের অভিযোগে এক ব্যক্তিকে আটক করল ইংরেজবাজার থানার পুলিশ। অভিযুক্ত নিজেকে কিন্নর পরিচয় দিলেও স্থানীয় কিন্নর সম্প্রদায়ের দাবি সে তাদের প্রতিনিধি নয়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে ইংরেজবাজার থানার কৌতুয়ালি তারাখালী মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তি এক নিঃসন্তান দম্পতির বাড়িতে ঢুকে তুকতাক ও বশীকরণের ভয় দেখিয়ে জোরপূর্বক ১৭ হাজার টাকা আদায় করে পালাতে চেষ্টা করে। তবে স্থানীয় বাসিন্দারা বিষয়টি বুঝতে পেরে তাকে ধরে ফেলে এবং তার কাছ থেকে পুরো টাকাটি উদ্ধার করে। ঘটনার খবর পেয়ে পুলিশ এসে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়। পরে মালদার কিন্নর সম্প্রদায়ের কয়েকজন প্রতিনিধি ঘটনাস্থলে পৌঁছে স্পষ্ট জানান, ধৃত ব্যক্তি তাদের সম্প্রদায়ের কেউ নয়। তারা আরও বলেন, এই ব্যক্তি মিথ্যা পরিচয় দিয়ে সাধারণ মানুষকে ঠকিয়ে টাকা আদায় করে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট, Banglar kotha।
আমাদের নাম ভাঙিয়েছে, ওরা চোর চুরি করতে এসেছে, বাচ্চা কাচ্চা হয়নি এই পাড়াতে, বাচ্চার নাম করে আমাদের নাম বলে পাড়াতে এসে বলছে বাচ্চা হয়েছে, টাকা চুরি করে নিয়েছে, বশীকরণ করতেছে, টুকটাক করে টাকা চুরি করে নিয়েছে লোকেদের বাড়ি।
এটা কি আপনাদের লোক?
এটা আমাদের লোক কখনোই না, আমাদের লোক নাই, আমাদের নাম ভাঙিয়ে হ্যাঁ।
আমাদের লোক না, আমাদের নাম ভাঙিয়ে খাচ্ছে। 40,000, 30,000, 50 আসি ওই কোন মাসি, মাসিদের নাম ভাঙিয়ে নিয়ে যাচ্ছে, মাসিদের দোষ হচ্ছে।
আর এই পাড়া জজবেন আমাদেরকে, এই পাড়া জজবেন আমাদেরকে ফোন করেছে, আমরা থানার মাধ্যমে আমরা ওনাকে নিয়ে গেছে থানাতে, ইংলিশ বাজার থানায়।
আমাদের পাড়ার মানুষ কত ভালো।
আমাদের
কাল 7টা সাড়ে 7টার সময় হিজড়া নামে এক মহিলা এসে হাজির হয়েছে। এসে বিকাশ প্রথমে ঢুকেছে বিকাশের বাড়িতে। বিকাশের বাড়িতে ঢুকে বলেছে যে তোমার ছেলের বউয়ের বাচ্চা হচ্ছে না, আমার কাছে ওষুধ নাও, আমি তোমাকে সব কিছু করে দেবো। বাড়ি থেকে কাউকে বেরোতে দিচ্ছে না, বাড়িতে সবাইকে ঢুকিয়ে গৃহবন্দির মতন করে রেখেছে। কোনো ক্রমে ওর বউ বেরিয়েছে, বেরিয়ে তারপরে আমার কাছে যায়, আমার কাছে যেয়ে বললো যে দাদা এরকম ব্যাপার, যে একটা ম্যাডাম মেয়ে ছেলে এসেছে, আমাদেরকে বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না, বলছে 17-18 হাজার টাকা লাগবে, দিয়ে আমরা ও তোমার ছেলের বউয়ের জন্য এরকম ওষুধ দিব, আর নানা রকম মানে ভূত পেতে নানা রকম গল্প দিয়ে ওদেরকে একটা ভয়ের মধ্যে একটা প্রলোভন দিচ্ছে। তখন আমি গেলাম, আমি বললাম দেখুন আমরা এগুলোতে বিশ্বাসী না।